আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, ये देश हमारा है।
সাইডে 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 সাইডে।
আমরা হিন্দু মুসলিম ভাই ভাই।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
রবিবার রামনবমী উপলক্ষে মালদা শহরে আয়োজিত শোভাযাত্রায় দেখা গেল এক বিরল ও অনন্য চিত্র। ধর্মীয় উৎসবের আবহে যখন বিভাজনের বার্তা ছড়ায় এমন আশঙ্কা করা হয়, ঠিক তখনই মালদা শহর তুলে ধরল সাম্প্রদায়িক সম্প্রীতির এক গর্বের দৃষ্টান্ত। রাম ভক্তদের আয়োজিত এই শোভাযাত্রায় অংশ নেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। কিন্তু সবচেয়ে মন ছুঁয়ে যাওয়া মুহূর্ত আসে তখন, যখন মালদা শহরের মুসলিম কমিটি আটকোশী আঞ্জুমান আকবারিয়া ইসলামিয়ার সদস্যরা সাংসদকে আলিঙ্গন করে হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগানে গোটা শহর মুখরিত করে তোলেন। তবে শুধু স্লোগান নয়, তারা শোভাযাত্রায় অংশগ্রহণকারী রাম ভক্তদের ওপর পুষ্পবৃষ্টি করেন। পাশাপাশি উপস্থিত ভক্তদের জল এবং লাড্ডু বিতরণের মধ্যে দিয়ে সৌভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেন। এই মুহূর্তগুলো যেন প্রমাণ করে দেয়, ধর্মের উৎসব আসলে ভালোবাসা ও মানবতার উৎসব হতে পারে। এই শোভাযাত্রাও তাতে অংশগ্রহণকারী দুই সম্প্রদায়ের মানুষের মিলন মালদাবাসীকে নতুন করে ভাবতে শেখালো, ভিন্ন ধর্ম ভিন্ন উৎসব, তবুও আমরা সবাই এক। একসাথে হাঁটতে পারলেই গড়ে উঠবে এক সুন্দর সমাজ। Bureau report, Bartabahi news.
একদমই সম্প্রীতির ছবি যে রামনবমীতে যারা শোভাযাত্রায় হাঁটছেন তাদেরকে তারা মুসলিম কমিটি যারা রয়েছেন তারা ফল লাড্ডু বিতরণ করবেন।
আমরা তো এটাই চাই, ভগবান শ্রী রামের দেশে সবাই মিলেমিশে আমরা এক এক একাকার হয়ে গেছি আজকে রামের নামে। আমরা কোনো বিভেদ চাই না, কিন্তু আজকে একটা বিশেষ রাজনৈতিক দল বিভেদ করতে চাইছে, কিন্তু রামের নামে আমরা কোনো বিভেদ চাই না। আমরা চাই সব মিলেমিশে একাকার করে ভারতীয় সভ্যতা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে নেওয়ার জন্য। আজকে তারই প্রতিফলন আমরা এখানে দেখছি। আজকে সমস্ত হিন্দু মুসলমান সব এক হয়ে আমরা রাস্তায় চলছি। ভগবান শ্রী রামের কৃপায় জয় শ্রীরাম।
সম্প্রীতির ছবি যে মুসলিম ভাইরা তারা কিন্তু দেখা যাচ্ছে যে লাড্ডু ফল দিচ্ছে, কি বলবেন?
এটা হচ্ছে পশ্চিমবাংলার ঐতিহ্য, আমাদের দেশের ঐতিহ্য। এই ঐতিহ্যকে নষ্ট করবার জন্য পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আজকে সমস্ত রকমের তাদের চক্রান্ত ব্যর্থ হচ্ছে। দেখছেন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে এই রামনবমী উৎসবকে তারা পালন করছে। এই ঐতিহ্য আমাদের সারা দেশ জুড়ে ছড়িয়ে দিতে হবে। সারা দেশের মানুষের কাছে আমরা মালদা থেকে এটা ছড়িয়ে দিতে চাই যে আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম এক। এখানে কোনো রকম জেহাদিদের কোন রকম কোনো এখানে আশ্রয় নেই। আজকে যারা তৃণমূল কংগ্রেস জেহাদিদের আতুর ঘর তৈরি করবার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ, সেটা ব্যর্থ করার জন্য হিন্দু মুসলিম সবাই এক হন, আমরা একসাথে থাকি, আমরা একসাথে থেকে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তুলবো এবং আগামী 2047 সাল আমাদের দেশ হবে বিশ্বগুরু। তাই বিশ্বগুরু করার জন্য, বিশ্বগুরুতে পরিণত করবার জন্য সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, এই রামনবমী উৎসবে যেভাবে আপনারা সবাই সামিল হচ্ছেন, আগামী দিনে একসাথে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য, দেশের আমাদের সর্বশ্রেষ্ঠ ভারত শ্রেষ্ঠ ভারত গড়ে তোলার জন্য আসুন সবাই মিলে আমরা একসাথে পা মিলাই, একসাথে আমরা এগিয়ে চলি, আমাদের দেশকে আমরা বিশ্বগুরু হিসেবে আমরা প্রতিষ্ঠা করি। ধন্যবাদ।
মালদা, আমাদের মালদা হচ্ছে সম্প্রীতির মাটি। এখানে কোনোদিন সাম্প্রদায়িক শক্তিকে আমরা চাপতে দেয়নি, চাপতে দিব না আগামীতে। এই আমাদের আজকের এই এতে রামনবমীর মিছিলে আমরা এই যে সামান্য পুষ্পবৃষ্টি, জল আর মিষ্টির মাধ্যম দিয়ে সম্প্রীতির বার্তা দিতে চাই। আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হয়ে থাকতে চাই। এই বার্তার মাধ্যমে আমরা মালদা, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষে সম্প্রীতির বার্তা দেব। মোহাম্মদ আসিফ হোসেন, আটকোশী আঞ্জুমান আকবর।
না, এটা খুব ভালো লাগছে এবং গর্ববোধ হচ্ছে যে আমরা মালদা জেলাতে আমরা শান্তি সম্প্রীতি রক্ষা করে যে ভ্রাতৃত্ববোধ, যে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা এই বার্তাটা যেমন দিতে চাই, ফলে আজকে যে রামনবমী মিছিলে যারা আমার হিন্দু ভাইরা যারা বেরিয়েছে, তাদেরকে আজকে আমরা ফল, মিষ্টি এবং জলের বোতল দিয়ে তাদের সম্বর্ধনা দিলাম এবং গোটা ভারতবর্ষের মানুষ সহ রাজ্যের এবং আমাদের মালদা জেলার মানুষকে বলছি, শান্তি সম্প্রীতি বজায় রাখুন। এই বার্তা দিচ্ছি আমরা। মেলবন্ধন, ভ্রাতৃত্বের মেলবন্ধন, গর্ব আমাদের যে ভারতবর্ষ, যে আজকে ভারতবর্ষের ঐক্যকে যে ভাঙার, হিন্দু মুসলিম ভাগ করার যে চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ দেশপ্রেমিক হিন্দু মুসলিম ভাই ভাই, এই বার্তাই দিতে চাই। আমার নাম নুরুল ইসলাম।